প্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, এটা দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে তেরো মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নোয়াখালী জেলা স্কুলে এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। সেহেতু আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে তেরো মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পরীক্ষা চলাকালীন সময়ে উল্লেখিত কেন্দ্রে দুশো গজের মধ্যে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো চুয়াল্লিশ ধারার বিধান মোতাবেক আদেশ জারি করা হয়েছে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট নোয়াখালী। জারিকৃত আদেশ পরীক্ষা কেন্দ্র হতে চারদিকে দুশো গজ এলাকার মধ্যে প্রযোজ্য হবে। পরীক্ষা চলাকালীন বর্ণিত এলাকায় পরীক্ষার্থী, পরীক্ষার কাজে দায়িত্বরত ব্যক্তিবর্গ এবং কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। পরীক্ষা কেন্দ্রের দুশো গজের মধ্যে চারজনের অধিক ব্যক্তি জমা দিতে পারবে না। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যান্ত্রিক বা অন্য কোনো উপায়ে কোনো ব্যক্তি কোনো পরীক্ষার্থীকে অসৎ উপায় অবলম্বনে সহায়তা করতে পারবে না। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে পরীক্ষা চলাকালীন কোনো ধরনের ফটোকপি মেশিন চালু রাখা যাবে না। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে পরীক্ষা চলাকালীন কোনো ধরনের ফটোকপি মেশিন চালু রাখা যাবে না। উপযুক্ত আদেশ অমান্যকারীর বিরুদ্ধে আইন মোতাবেক ফৌজদারি মামলা সহ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট নোয়াখালী। প্রসারে জেলা তথ্য অফিস নোয়াখালী, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।